Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তোমাদের দাদাভাইও ভালো আছে। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো এই নতুন ভিডিওটি হচ্ছে তলনাক ফুটো করার ভিডিও। তো অনেক দিন থেকে তোমাদেরকে তলনাক ফুটো করার ভিডিও দেওয়া হচ্ছিল না, আমার নাক ফুটোটা বন্ধ হয়ে গেছিলো দেখে আবার করা হয়েছিল, কিন্তু বাদ বাকি অন্যদের তলনাক ফুটো করার ভিডিও অনেক দিন থেকেই দেওয়া হয় না। তো আজকে নিয়ে চলে এসেছি ফাইনালি। তো আমরা চলে গেছি বারোবিশাতে, মানে চকচকাতে চলে গেছিলাম, মাসি বাড়িতে গেছি। তো এই বোন হচ্ছে তলনাক ফুটো করবে, তো আমি আর দিভাই চলে গেছি সেখানে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, I hope তোমাদের ভালো লাগবে দেখে। তো বোনটি খুব ভয় পাচ্ছিল, ও প্রথমে বলেছে ফুটো করবে, ও খুব উৎসাহ দেখাচ্ছিল যে আসলে এখন তো এটা ট্রেন্ডিং হয়ে গেছে তলনাক ফুটো করা। এটা হচ্ছে কি বলতো, আগের দিনের যারা আছে ঠাম্মা দিদা, তারপর যেমন আমার মা, আমার শাশুড়ি মা, এদের সবার তলনাক ফুটো করা আছে। কিন্তু আমাদের যে জেনারেশনটা রয়েছে এরা কিন্তু তলনাক ফুটো আর কি করতো না। এই কিছু কয়েক বছর থেকে এরম হয়েছে যে সবাই তলনাক ফুটো করে, বউরা তো করে করে, মেয়েরাও তলনাক ফুটো করে, মানে ফ্যাশনের মতো আর কি হয়ে গেছে। আসলে তলনাক ফুটো করার একটা কারণ আছে। কারণটা হলো যে আগের দিনের আর কি মা দিদারা বলতো, মানে এখনও বলে যে তলনাক ফুটো করলে নাকি মানে স্বামীর কোনো ক্ষতি হয় না। যে আমাদের নাক দিয়ে যে শ্বাসটা বের হয় না, ওই শ্বাসটা যে মানে বরের শরীরে যদি লাগে তাহলে নাকি ক্ষতি। জানি না সত্যি না মিথ্যা। যদি তলনাকটা ফুটো করা থাকে তাহলে শ্বাসটা যদি গায়েও লাগে বরের তাহলে কোনো ক্ষতি হয় না। এই জন্য আমাদের হচ্ছে বউরা তলনাক ফুটো করতে পারে। যারা যারা বিয়ের আগে করেনি তারা তারা বিয়ের পরে তলনাক ফুটো করে ফেলতো। এটাই হচ্ছে মেন কারণ। আর কি কারণ আছে আমার জানা নেই, আমি এটাই জানি। আমার ঠাম্মাও বলতো আর এখন মাও বলে। তো আমি তো করে নিয়েছি, দিদিও করেছে, বুনুও করেছে। এখন যারা যারা করতে চায় তাদেরকে দিভাই করিয়ে দেয় তলনাক ফুটো করা। তো তোমরাও তো আমার তলনাক ফুটো করার ভিডিও, তারপর হচ্ছে নোজপিন পরার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আর আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যেও। আর নাকের ভিডিওতে তোমরা তো ভিউ দাও, তোমরা দেখো, তোমরা ভালোবাসো, কমেন্ট করো, কিন্তু আমার যে অন্য সব ভিডিওগুলো রয়েছে ওগুলো তোমরা কেন দেখো না বলো তো? দেখো না প্লিজ, ভালো লাগবে, তোমরা একবার একবার দেখে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। তোমরা হচ্ছে আমার ওই ভিডিওগুলোও দেখবে, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব।
তো দেখো আমার ওই বোনটার নাক ফুটো করে নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো ও তো ফার্স্টে প্রথমে করতে চেয়েছে, তারপর হচ্ছে মাঝে রাজি হয়নি, ও একটু ভয় ভয় পাচ্ছিল। তারপর নাক ফুটো করেছে ঠিকই, কিন্তু ও এক ফোঁটাও কান্নাকাটি করেনি, একদম নীরবে নাক ফুটো করেছে, মানে নীরবে তলনাক ফুটো করেছে। আর আমার কি অবস্থা হয়েছিল তোমাদের তো মনেই আছে, আমি একদম দিদিকে মেরে ধেরে কি করেছি, চিৎকার চেঁচামেচি করে, আর 1 ঘন্টার মতো কান্নাকাটি করেছি। আর এর দেখেছো ধৈর্য শক্তি কতটা রয়েছে, ও কিন্তু আমার থেকে ছোটো, তাও ও ফুটো করেছে, চুপচাপ ছিল, ফুটো করা হয়ে গেছে, তারপরে একটু মানে কষ্ট পেয়েছে, কিন্তু ফুটো করা অবধি তো ও কান্নাকাটিও করেনি, কিছুও করেনি, ও ভালোই ছিল দিব্যি। বাবা, তার মানে ওর একটা নাম দেওয়া যায় বলো, নীরব মেয়ে, নীরবই, নীরবি, ওর নাম দেওয়া যাক নীরবি। খুবই খুবই শান্ত ছিল, মানে খুবই ধৈর্য, বুঝেছো তো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না তোমরা, ঠিক আছে? তো ফিরবো নতুন আরেকটা ভিডিও নিয়ে, তো ততক্ষণের জন্য কি টাটা, বাবাই, ভালো থেকো তোমরা সবাই, হ্যাঁ ভালো থাকবে কিন্তু সবাই। তো চলো টাটা।